আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদ টুডেতে আপনাদের স্বাগত। শুরুতে গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম।
বাংলাদেশের ভেতরে থাকা ইউরেনিয়াম উত্তোলনে ভারতের বাধা, কিন্তু কেন? এদিকে ভূগর্ভস্থ ঘাঁটিতে শতাধিক আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে চীন, পেন্টাগনের দাবি। জানাবো, চীন তাইওয়ানে হামলা করলে রাশিয়া ইউরোপকে ব্যস্ত রাখতে পারে, সতর্কবার্তা ন্যাটো মহাসচিবের। অন্যদিকে উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়ামের বেশিরভাগ অংশই iran এর কাছে রয়ে গেছে, দাবি আইএইএ প্রধানের। জানাবো, বাংলায় হাত দিলে দিল্লি কেড়ে নেব, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মোদী সরকারকে কঠোর হুঁশিয়ারি। এদিকে জাপানের পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টাকে প্রতিহতের ঘোষণা উত্তর কোরিয়ার। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশ ভারতের মধ্যে বিরাজমান উত্তেজনা কমানোর আহ্বান রাশিয়ার। শিরোনামগুলো শুনছিলেন, এবার বিস্তারিত।
বাংলাদেশের ভেতরে থাকা ইউরেনিয়াম উত্তোলনে ভারতের বাধা, কিন্তু কেন? আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর সংরক্ষিত নথিতেও সিলেট অঞ্চলে ইউরেনিয়ামের উল্লেখ আছে, কিন্তু এতদিনেও এই খনিজ উত্তোলনের উদ্যোগ বাস্তবায়ন হয়নি। সংশ্লিষ্ট মহলে প্রশ্ন উঠেছে, বাংলাদেশের ভেতরে থাকা ইউরেনিয়াম উত্তোলনে ভারতের বাধাই কি প্রধান কারণ? বাংলাদেশের সিলেট ও মৌলভীবাজার অঞ্চলে সম্ভাব্য ইউরেনিয়াম মজুদ নিয়ে আলোচনা কয়েক দশকের পুরনো। স্বাধীনতার পর উনিশশো সত্তর ও আশির দশকে পরিচালিত কিছু ভূতাত্ত্বিক জরিপে এই অঞ্চলে ইউরেনিয়ামযুক্ত বালু ও শিলার উপস্থিতির ইঙ্গিত পাওয়া যায়। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের মতে, ভারতের প্রথম ও প্রধান আপত্তি, দেশটি কখনোই চায় না বাংলাদেশ আণবিক শক্তির অধিকারী হোক। ভারত সীমান্তবর্তী রাষ্ট্র চীন, পাকিস্তানের পর আর একটা আণবিক শক্তির রাষ্ট্রের মোকাবেলা করতে কখনই সম্মতি দেবে না। সীমান্ত নিরাপত্তা ইস্যুতে ইউরেনিয়াম একটি কৌশলগত পারমাণবিক খনিজ হওয়ায় সীমান্তের কাছাকাছি এমন খনন কার্যক্রম ভারতের নিরাপত্তা ঝুঁকি বাড়াতে পারে বলে দেশটির অবস্থান। বিশেষ করে উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদী ও নিরাপত্তাজনিত সংবেদনশীলতার প্রেক্ষাপটে এই উদ্বেগকে গুরুত্ব দিচ্ছে নয়াদিল্লি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বাধা হল কৌশলগত ও ভূ রাজনৈতিক উদ্বেগ। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, বাংলাদেশ যদি নিজস্ব ইউরেনিয়াম সম্পদ উত্তোলন ও ব্যবহারে সক্ষম হয়, তাহলে দেশটি পারমাণবিক জ্বালানির ক্ষেত্রে আংশিক স্বনির্ভর হয়ে উঠতে পারে। এতে দক্ষিণ এশিয়ায় শক্তির ভারসাম্যে পরিবর্তন আসতে পারে, যা ভারতের জন্য কৌশলগতভাবে অস্বস্তিকর। এছাড়া চীন বা রাশিয়ার মতো শক্তিধর দেশের প্রযুক্তিগত সহায়তায় বাংলাদেশ ইউরেনিয়াম প্রকল্পে এগোলে তা ভারতের নিরাপত্তা হিসাবকে আরও জটিল করে তুলতে পারে বলেও মনে করেন অনেক বিশেষজ্ঞ। সব মিলিয়ে বাংলাদেশের ভেতরে ইউরেনিয়ামের সম্ভাবনা শুধু একটি খনিজ ইস্যু নয়, নিরাপত্তা ও আঞ্চলিক রাজনীতির সঙ্গে গভীরভাবে জড়িত একটি সংবেদনশীল বিষয় হয়ে উঠেছে।
ভূগর্ভস্থ ঘাঁটিতে শতাধিক আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে চীন, দাবি পেন্টাগনের।
চীন সামরিক শক্তি অস্বাভাবিক গতিতে বাড়িয়ে চলেছে। বিশেষ করে দেশটির তিনটি সাইলো ফিল্ড বা ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে ইতিমধ্যে শতাধিক আন্তমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএম মোতায়েন করা হয়েছে বলে পেন্টাগনের একটি খসড়া রিপোর্টে দাবি করা হয়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, পেন্টাগনের এই রিপোর্টে বেইজিংয়ের ক্রমবর্ধমান সামরিক উচ্চাকাঙ্ক্ষা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে, বিশ্বের অন্যান্য পারমাণবিক শক্তিধর দেশগুলোর তুলনায় চীন অনেক দ্রুত গতিতে তাদের অস্ত্রভাণ্ডার আধুনিকায়ন করছে। তবে বেইজিং এই সামরিক শক্তি বৃদ্ধির খবরকে সরাসরি প্রত্যাখ্যান করেছে।
চীন তাইওয়ানে হামলা করলে রাশিয়া ইউরোপকে ব্যস্ত রাখতে পারে। উত্তেজনার এক পর্যায়ে চীন যদি তাইওয়ানের ওপর সামরিক আক্রমণ শুরু করে, তবে রাশিয়া ইউরোপকে ব্যস্ত রাখার চেষ্টা করতে পারে বলে সতর্ক করে দিয়েছেন ন্যাটো মহাসচিব মার্ক রুট। তিনি বলেন, বেইজিং এবং মস্কো ঘনিষ্ঠভাবে সংযুক্ত এবং ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যে কোনো উত্তেজনার সরাসরি ইউরোপীয় নিরাপত্তার উপর প্রভাব ফেলতে পারে। তিনি বলেন, আমরা চীন ও রাশিয়ার মধ্যে বৈশ্বিক সংযোগও দেখতে পাচ্ছি। চীন তাইওয়ানের দিকে তাকিয়ে আছে। তার মতে, যদি চীন তাইওয়ানের সামরিক পদক্ষেপ নেয়, তাহলে পুতিনের নেতৃত্বে তার জুনিয়র অংশীদার রাশিয়ার উপর চাপ সৃষ্টি করবে, যাতে আমরা এখানে ইউরোপে ব্যস্ত থাকি। রুট বলেন, এই পটভূমিতে ন্যাটোকে জরুরিভাবে তার প্রতিরোধ ব্যবস্থা জোরদার করতে হবে। তিনি সতর্ক করেন, মস্কো ভারী ক্ষয়ক্ষতি বহন করতে প্রস্তুত রয়েছে। তিনি আরও উল্লেখ করেন, পুতিন তার নিজের এক দশমিক এক মিলিয়ন মানুষকে উৎসর্গ করতে প্রস্তুত।
উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়ামের বেশিরভাগ অংশই ইরানের কাছে রয়ে গেছে, আইএইএ প্রধান। গত জুন মাসে israel ও যুক্তরাষ্ট্রের হামলার পর iran উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়ামের একটি বেশিরভাগ অংশই রয়ে গেছে। রাশিয়ার সংবাদমাধ্যম আরআইএ নোভস্তির সঙ্গে একান্ত সাক্ষাৎকারে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ প্রধান রাফায়েল গ্রোসি এই দাবি করেছেন। গ্রোসি জোর দিয়ে বলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলো উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হলেও তাদের কাছে থাকা উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়ামের বেশিরভাগই দেশেই রয়ে গেছে। এই পরিস্থিতি উদ্বেগজনক। এর আগে শনিবারও গ্রোসি আলাদাভাবে আরআইএ নোভস্তিকে বলেছিলেন, কিছু স্থান অনিরাপদ কিনা তা যাচাই করার জন্য আইএইএ প্রতিনিধিদের ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে প্রবেশের অনুমতি প্রয়োজন। তিনি জোর দিয়ে বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি কেবল যুক্তরাষ্ট্রের লক্ষ্যবস্তুতে থাকা তিনটি স্থাপনার মধ্যেই সীমাবদ্ধ নয়।
বাংলায় হাত দিলে দিল্লি কেড়ে নেব, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মোদী সরকারকে কঠোর হুঁশিয়ারি। দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর নিয়ে রাজনৈতিক উত্তেজনা চরমে। এর মধ্যেই সোমবার বাইশ ডিসেম্বর কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে তৃণমূলের কর্মী সভা থেকে হুঙ্কার ছুড়লেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করে মমতা বলেন, বাংলা জিতে দিল্লি কাড়ব। ওরা, অর্থাৎ বিজেপি, মানুষের ভোটাধিকার কেড়ে নিতে চায়। টোটাল অটোক্রেসি চলছে। ছেচল্লিশ জন ইতিমধ্যেই প্রাণ হারিয়েছেন, তার মধ্যে অর্ধেকের বেশি হিন্দুও আছেন।
জাপানের পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টাকে প্রতিহতের ঘোষণা উত্তর কোরিয়ার। জাপানের পারমাণবিক অস্ত্র অর্জনের যে কোনো প্রচেষ্টা কঠোরভাবে প্রতিহত করার হুঁশিয়ারি দিয়েছে উত্তর কোরিয়া। দেশটির রাষ্ট্রীয় সংবাদমাধ্যম কেসিএনএ রোববার একুশ ডিসেম্বর এক বিবৃতিতে জানিয়েছে, জাপানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা যে কোনো মূল্যে রোধ করা উচিত, কারণ এটি মানবজাতির জন্য ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন ইনস্টিটিউট ফর জাপান স্টাডিজের পরিচালক এক বিবৃতিতে বলেন, জাপানের পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টা শুধু এশিয়া নয়, পুরো বিশ্বের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করবে। তার ভাষায়, জাপানের পারমাণবিক হওয়ার প্রচেষ্টা মানবজাতির জন্য এক মহা বিপর্যয় বয়ে আনবে। যুক্তরাজ্য ভিত্তিক ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, উত্তর কোরিয়ার এই প্রতিক্রিয়ার পেছনে রয়েছে জাপানের প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক কর্মকর্তার সাম্প্রতিক মন্তব্য। জাপানের বার্তা সংস্থা কিয়োদো নিউজের খবরে বলা হয়, ওই কর্মকর্তা প্রকাশ্যে বলেছেন, টোকিওর পারমাণবিক অস্ত্র রাখা উচিত। এই প্রেক্ষাপটে উত্তর কোরিয়া দাবি করেছে, এটি কোনো বিচ্ছিন্ন বা বেপরোয়া মন্তব্য নয়, বরং জাপানের বহুদিনের পারমাণবিক অস্ত্রায়নের আকাঙ্ক্ষারই প্রতিফলন। উত্তর কোরিয়ার মতে, জাপান তাদের তথাকথিত অপারমাণবিক নীতি পুনর্বিবেচনার কথা বলে কার্যত একটি লাল রেখা অতিক্রম করেছে। বিবৃতিতে বলা হয়, জাপানের কর্মকর্তাদের মন্তব্যগুলোই বলে দিচ্ছে, টোকিও এখন প্রকাশ্যেই পারমাণবিক অস্ত্র অর্জনের বাসনা জানাচ্ছে। বাংলাদেশ ভারতের মধ্যে বিরাজমান উত্তেজনা কমানোর আহ্বান রাশিয়ার। দুই প্রতিবেশী দেশ বাংলাদেশ ও ভারতের মধ্যে বিরাজমান উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছেন ঢাকায় নিযুক্ত রুশ রাষ্ট্রদূত আলেকজান্ডার গ্রিগোরিয়েভিচ খোজিন। সোমবার বাইশ ডিসেম্বর ঢাকায় রাশিয়ান ফেডারেশনের দূতাবাসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ আহ্বান জানান। খবর বাসসের। চলমান এই উত্তেজনা কমানোর ওপর গুরুত্বারোপ করে রুশ রাষ্ট্রদূত বলেছেন, যত দ্রুত সম্ভব এই উত্তেজনা নিরসন করা প্রয়োজন। রাশিয়া দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে কোনো হস্তক্ষেপ করবে না, এও যোগ করেন তিনি। বর্তমান পরিস্থিতিকে আর বাড়তে না দেওয়ার বিষয়ে সতর্ক করে আলেকজান্ডার গ্রিগোরিয়েভিচ খোজিন বলেন, প্রতিবেশী রাষ্ট্রগুলোর দ্বিপাক্ষিক সম্পর্ক পারস্পরিক আস্থা ও বিশ্বাসের ওপর ভিত্তি করে পরিচালিত হওয়া উচিত।